এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই শিরোনাম। বনানীতে সড়ক অবরোধ সিএনজি চালকদের। এরপরেই জানিয়ে দিব, দিল্লি ফ্যাসিবাদদের কেন্দ্রীয় কার্যালয়ে পরিণত হয়েছে বলে অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর মন্তব্য। এদিকে স্থায়ী সমাধানের জন্য অতি দ্রুত নির্বাচন চান খন্দকার মোশাররফ। জানাবো, অস্ত্র মামলায় 10 বছর সাজাপ্রাপ্ত থেকে খালাস পেলেন মামুন। এবং সর্বশেষ জানিয়ে দিব, অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করল যুক্তরাষ্ট্র। শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। বনানীতে সড়ক অবরোধ সিএনজি চালকদের। রাজধানীর বনানীতে সড়ক অবরোধ করেছে ঢাকা মহানগর সিএনজি অটোরিকশা চালক ঐক্য পরিষদের সদস্যরা। এতে মহাখালীগামী যানবাহনগুলো সড়কে আটকা পড়ে দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। বনানীর বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটির সদর দপ্তরের সামনে রাস্তায় শুয়ে ওই অবরোধ করেন তারা। এ সময় বিআরটিএর নির্ধারিত ঢাকা মেট্রো সিএনজি অটোরিকশার দৈনিক জমা ৯০০ টাকা অবিলম্বে কার্যকর করা সহ ৯ দফা দাবি জানিয়েছে ঐক্য পরিষদের চালকরা। ঢাকা মহানগর সিএনজি অটোরিকশা চালক ঐক্য পরিষদের অন্যান্য দাবিগুলো হচ্ছে ২০০৭ সালে ঢাকা মেট্রোর জন্য সরকার অনুমোদিত ৫,০০০ সিএনজি অটোরিকশা অবিলম্বে চালকদের নামে রেজিস্ট্রেশন প্রদান করতে হবে। ঢাকা শহরের আয়তনের সঙ্গে সঙ্গতি রেখে আরও ১৫,০০০ সিএনজি অটোরিকশা চালকদের নামে অনুমোদন দিতে হবে। সিএনজি অটোরিকশা চালক কর্মরত অবস্থায় দুর্ঘটনায় কবলিত হয়ে মৃত্যুবরণ করলে রাষ্ট্রপক্ষ থেকে ১০ লাখ টাকা ক্ষতিপূরণ প্রদান করতে হবে। আইএলএ কনভেনশন ৮৭ অনুযায়ী অবাধ ট্রেড ইউনিয়ন করার অধিকার দিতে হবে। প্রশাসনের সব ধরনের চালক হয়রানি বন্ধ করতে হবে। পার্কিংয়ের জন্য পর্যাপ্ত স্থান নির্ধারণ না করে নৌ লেন বাই লেন করে মহাসড়কে অটোরিকশা চলাচল করতে দিতে হবে এবং সড়ক পরিবহন আইন ২০১৮ এবং বিধিমালা ২০২৩-এর শ্রমিক স্বার্থ বিরোধী ধারা ও বিধি বাতিল করতে হবে। দিল্লি ফ্যাসিবাদের কেন্দ্রীয় কার্যালয়ে পরিণত হয়েছে রুহুল কবির রিজভী। ভারত যেন ফ্যাসিবাদদের সেফ হোম, নিরাপদ আশ্রয়স্থল পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, দিল্লি ফ্যাসিবাদের কার্যালয়ে পরিণত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বরে জিয়াউর রহমান ফাউন্ডেশন আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম বার্ষিকী উপলক্ষে নিমগাছ রোপণ কর্মসূচিতে তিনি কথা বলেন। পরিবেশ রক্ষাকে সামাজিক আন্দোলন বলে উল্লেখ করেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, বৈশ্বিক উষ্ণতার কারণে মানবজাতি এক বিপদের মুখোমুখি হচ্ছে। বৈশ্বিকভাবে সবাই শঙ্কার মধ্যে আছে। বিভিন্ন দেশ আন্তর্জাতিক তহবিল গঠন করে দরিদ্র দেশগুলোকে সহায়তা করছে। এ বিষয়ে তৎপরতা না দেখালে আমরা ভালো ফল পাব না। এটি শুধু রাষ্ট্র বা সরকারের দায়িত্ব নয়, বরং এটি একটি সামাজিক আন্দোলন। তিনি বলেন, ৫ আগস্টের আগে যারা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তারা বিভিন্ন মেগা প্রজেক্টের নামে নদী খাল ভরাট করেছে, তারা বৃক্ষ উধাও করে দিয়েছে। স্বৈরাচারের সময় মানুষের মঙ্গলের জন্য ভালো কিছু হতে পারে না। তিনি আরও বলেন, আজ বিশ্ববিদ্যালয়ে উন্মুক্ত প্রাঙ্গণে দাঁড়িয়ে কথা বলছি, এটা যে কত উল্লাসের, আনন্দের। কিন্তু ফ্যাসিবাদের সময় আমরা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে যেতে সাহস করতাম না। কখনো যদি যেতাম তখন গাড়ির জানালাটা তুলে দিতাম, কেউ যেন না দেখে। ফ্যাসিবাদের সময় শেখ হাসিনা এভাবে চারদিক বিপদাপন্ন করে তুলেছিল। আমরা যখন ছাত্র রাজনীতি করেছি তখন দেখেছি পৃথিবীর বিভিন্ন দেশে একনায়কতান্ত্রিক শাসনের সময়েও বিশ্ববিদ্যালয়গুলো এক ধরনের কর্পোরেট স্বায়ত্ত শাসন ভোগ করেছে, কিন্তু শেখ হাসিনার সময় সে চিহ্নটুকুও ছিল না। ন্যূনতম ঐক্য বজায় রাখার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ে সহবাস স্থান থাকবে, গত ১৫ বছরে সে সুযোগ ছিল না। এই পরিবেশকে আমাদের চিরস্থায়ী রাখতে হবে। যারা মানুষের সম্পদ ও টাকা পাচার করেছে তাদের যেন পুনরুদ্ধার না করা হয়। এই গণতান্ত্রিক সব আলোচনা শোনার পরও ন্যূনতম ঐক্য থাকতে হবে। স্থায়ী সমাধানের জন্য অতি দ্রুত নির্বাচন চান খন্দকার মোশাররফ। সরকার যেন স্থায়ী সমাধানের জন্য অতি দ্রুত একটি নির্বাচন দেন, এমন আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Khandakar doctor Mosharraf Hossain. Dhaka medical college Milan অডিটোরিয়ামের সামনে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে ডক্টরস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শহীদ জিয়া ও বহুদলীয় গণতন্ত্র এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়। ডক্টর মোশাররফ হোসেন বলেন, জিয়াউর রহমান একদলীয় শাসন বাতিল করে বহুদলীয় গণতন্ত্রের পট পরিবর্তন করেছিলেন। এটি দেশে বিদেশে অনেকের পছন্দ হয়নি। এরপর ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করেছে। এমনকি হত্যার পর তার লাশ পাহাড়ে লুকিয়ে রেখেছিল হত্যাকারীরা। তার প্রতি কি পরিমাণ ভালোবাসা ছিল, সেনাবাহিনীরা লাশ খুঁজে ঢাকা এনেছিল। তার জানাজায় কি পরিমাণ লোক হয়েছিল সেটাও সবার জানা। তিনি জানান, আমাদের নেতাকর্মীদের গুম, খুন ও হত্যা, গ্রেপ্তার, হয়রানি করেও বিএনপিকে দুর্বল করতে পারেনি ফ্যাসিস্ট আওয়ামী সরকার। অস্ত্র মামলায় ১০ বছরের দণ্ড থেকে খালাস পেলেন মামুন। অস্ত্র মামলায় ব্যবসায়ী গিয়াস উদ্দিন আল মামুনকে ১০ বছরের কারাদণ্ড থেকে খালাস দিয়েছে হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসির উদ্দিন আক্তারের সমন্বয়ে গঠিত বেঞ্চ এই রায় ঘোষণা করেন। আদালতে গিয়াসউদ্দিন আল মামুনের পক্ষে শুনানি করেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার শাহ মোহাম্মদ সাব্বির হামজা। রায়ের বিষয়টি নিশ্চিত করেন তিনি নিজেই। এর আগে ২০১৭ সালের ২৬ মার্চ অস্ত্র আইন গিয়াসউদ্দিন আল মামুনের বিরুদ্ধে মামলা হয়। ওই মামলায় একই বছরের ২০০৭ সালের ৩ জুলাই ১০ বছরের কারাদণ্ড দিয়ে রায় ঘোষণা করেন বিচারক আদালত। ওই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল আবেদন করা হয়। ওই আপিলে শুনানি নিয়ে এই রায় ঘোষণা করেন হাইকোর্ট।
অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করল যুক্তরাষ্ট্র। ঢাকায় যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্যাসি ও জ্যাকবসন বাংলাদেশে উন্নয়ন এবং সন্ত্রাসবাদ মোকাবেলা সহ বিভিন্ন বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তার দেশের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সঙ্গে সাক্ষাৎকালে তিনি একথা বলেন। তিনি বলেন, আমরা একটি জাতি হিসাবে আপনাদের সরকারকে বিষয়ে সহায়তা করতে প্রস্তুত। প্রধান উপদেষ্টা চলমান সংস্কার উদ্যোগ, জুলাই ঘোষণাপত্র, রাজনৈতিক ঐক্যমত গড়ে তোলার প্রচেষ্টা এবং পরবর্তী সাধারণ নির্বাচন পরিকল্পনা সম্পর্কে আলোচনা করেন। জুলাই ঘোষণাপত্র প্রসঙ্গে প্রধান তিনি ফেব্রুয়ারির শুরুর দিকেই রাজনৈতিক দলগুলোর কাছ থেকে ঐক্যমতের প্রত্যাশা করেন। জুলাই ঘোষণাপত্র বিষয়ে তিনি বলেন, এই পর্যন্ত আমি কোনো ভিন্ন মত শুনিনি। জুলাই ঘোষণাপত্র বিষয়ে ঐক্যমত গড়ে তোলার রাজনৈতিক প্রক্রিয়াকে কঠিন উল্লেখ করে বলেন, প্রস্তাবিত ঘোষণাপত্রের মূল বিষয়বস্তু হবে ঐক্য।